আজকে এই চ্যালেঞ্জের মাধ্যমে প্রভুজি না মাতাজি যেতে।
দেখি কত সময় আজকে রাখতে পারে বলি, দেখি কতটুকু ধৈর্য শক্তি দেখি আজই প্রমাণ হয়ে যাবে। আর 1.5 মিনিট, আর 1.5 মিনিট। রাধা রানী কি জয়, রাধা রানী কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহামন্ত্র কতটুকু শক্তি আজকে প্রমাণ হয়ে যাবে, মহামন্ত্রে কতটুকু শক্তি। হরে কৃষ্ণ হরে।
আমি তো হেরেই গেলাম, তো প্রভু জিতে গেছে। তার
কত সুন্দর ভাবে সিঙ্গার করা হয়েছে দেখুন। আজকে দামোদর হাফ প্যান্ট পরেছে বৃন্দাবন। রাধে রাধে সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমাদের ভিডিওটা অন্যরকম শুরু হচ্ছে। আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও হবে। তো কি হচ্ছে কি হবে সেটা আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো কিছুক্ষণ পর মধ্যে আমরা স্টার্ট করছি, ভুলি ভিডিওটা স্টার্ট করবে। তো চলুন ফটাফট আমরা আজকে আনন্দ নিই, ভিডিও শেষ হতে থাকেন। খুবই সুন্দর একটা চ্যালেঞ্জ ভিডিও হতে চলেছে। রাধে রাধে, হরি বল।
রাধে রাধে। তো আজকে আমরা একটা চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি, ধামাকাদার চ্যালেঞ্জ। তো আজকে কি চ্যালেঞ্জ দেখেন, বরফের চ্যালেঞ্জ। যে প্রভুজি আর মাতাজিদের কতটা সহ্য ক্ষমতা, কতটা সহ্য শক্তি। যে মাতাজিরা তো সবসময় রান্না বান্না করে, গরম ঠান্ডা সব কিছু সহ্য করেও তাদেরকে সেবা করতে হয়। আর প্রভুজিরা তো সারাক্ষণ তো সেবা করে, ঘুরে বেড়ায়, খাওয়া দাওয়া এটুকুই করে, তাদেরকে ঠান্ডা গরম এত কিছু সহ্য করতে হয় না। তো দেখা যাক আজকে এই চ্যালেঞ্জের মাধ্যমে প্রভুজি না মাতাজি যেতে। তো আপনারাও কমেন্টে অবশ্যই লিখবেন। আজকে চ্যালেঞ্জটা শুরু করে দিই। তো ফাইনালি আমরা এখানে নিয়ে নিয়েছি থালাতে বরফ। আর এই বরফের হাত রাখার একটা সব কিছু আমাদের রুলসও আছে। এটা এমন নয় যে এই বরফে যে যতক্ষণ হাত রাখতে পারবে, মানে বেশি সময় হাত রাখতে পারবে, তার জন্য একটা আকর্ষণীয় পুরস্কার। তো পুরস্কারটা কি, এখানে আমরা নিয়ে নিয়েছি 500 টাকার নোট। তো যে এখানে বেশিক্ষণ সময় হাত রাখতে পারবে বরফে, তার জন্যই 500 টাকা পুরস্কার। আর
তো আমাদের ভিডিও স্টার্ট হয়ে গেছে, এখনই স্টার্ট। হরি বল,
জয় দামোদর। রাধে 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 রাধে।
দেখি কত সময় আজকে রাখতে পারে বলি, দেখি কতটুকু ধৈর্য শক্তি দেখি আজই প্রমাণ হয়ে যাবে।
রাধে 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 রাধে।
মাঠ তো হয়ে গেছে, 30 সেকেন্ড হয়নি এখনো।
রাধে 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 রাধে।
দেখা যাক আজকেই প্রমাণ হয়ে যাবে কার কত শক্তি আছে, তোর শক্তি। গৌরাঙ্গি, তুমি কার পক্ষে বলো?
রাধে রাধে।
1 minute, 1 minute 2 second, 3 second, 1 minute, 1 minute 6 second, 7 second,
Radha রানী কৃপা করো, দামোদর কৃপা করো, দামোদর।
1 minute 13 second, 14 second. Radhe, দেখি কে আজ 500 টাকা দিতে কা, দেখি দেখি
আমাকে জিততেই হবে। জয় দামোদর, জয় দামোদর, জয় দামোদর, জয় দামোদর, জয় দামোদর,
দেখি কে কে শিখে। হরি বল, হরি বল, হরি বল।
জয় দামোদর, জয় দামোদর,
দেখি দেখি, 1.5 মিনিট, 1.5 মিনিট, 1.5 মিনিট হয়ে গেল। হরি বল,
জয় দামোদর, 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 জয় জয় দামোদর, জয় দামোদর, জয়
1.5 মিনিট হতে চলছো। দেখি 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 দেখি, 2 মিনিট হতে চললো, ফটাফট। 2 মিনিট হতে চললো, 2 মিনিট, 2 মিনিট হতে চললো, 2 মিনিট হয়ে গেল, 2 মিনিট 2 4,
জয় দামোদর, জয় দামোদর,
2 minute 11 second, 1,
জয় দামোদর।
2 minute 11 second 12 second কাট। 2 মিনিট 11 সেকেন্ডে বুলি স্টপ হয়ে গেল।
তো আমার চান্স শেষ হয়ে গেল। তো এবার হচ্ছে প্রভুর পালা, দেখা যাক এই 500 টাকা নোটটা কার হয়। তো চলেন। তো
রাধে রাধে। তো এবার আমার পালা। তো আমার এতটুকু সহ্য শক্তি নেই, এবার কি করা যায়, একটু হাতটা গরম করে নি ভালো করে, টাইম টাইম করা যাক। এবার টাইম স্টার্ট করছি। জয় রাধা দামোদর, জয় রাধা দামোদর, জয় Radha Damodar. Time start. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আপনি তো পারবেন না, পারবেন না, পারবেন না, পারবেন না,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হবে না, হবে না, যতই হরে Krishna Hare Ram বলো, হবে না,
জয় দামোদর, জয় দামোদর, রাধা রানী কি জয়, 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 রাধা রানী কি জয়।
হবে না, হবে না, কিছুতেই হবে না। দেখি কতক্ষণ রাখতে পারো। হবে না, হয়ে গেছে,
2 মিনিট তো বুলি করে নিয়েছে, 2 মিনিট 11 সেকেন্ড। আমার তো হবে কিনা আমি আর বুঝতে পারছি না, এখনই অবস্থা খারাপ, টাইট হয়ে যাচ্ছে।
হবে না, হবে না, তুমি পারবে না।
1 মিনিট এখন হয়নি। ও বাপরে,
রাধারানী আমার
হাত তো পুরো গরম হয়ে গেল।
হবে না, হবে না।
জয় রাধা রানী কি জয়, জয় রাধা রানী, রাধে রাধে। গৌরাঙ্গী দিকে আসো, গৌরাঙ্গী। জয় রাধা রানী, জয় রাধা রানী কি জয়। ও ওয়াহ বাহ বাহ।
নারী শক্তির জিত হবে, নারী নারী শক্তির জিত হবে।
1 মিনিট, 1 মিনিট, 1 মিনিট হয়ে গেছে, 2 মিনিট দাঁড়াও, 1 মিনিট, যত কষ্ট জিতবই, হাত পুড়ে যাক, হাত হয়ে যাক।
পারবেন না, আপনি পারবেন না,
জয় রাধা রানী কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হবে না, হবে না, হবে না, যতই করো হবে না, হবে না, হবে না,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে। দেখি 500 টাকা নোটটা কে জিতে। হবে না মানে এই তো 1.5 মিনিট হয়ে গেছে, 1.5 মিনিট হয়ে গেছে, আর মাত্র আর 1.5 মিনিট, আর 1.5 মিনিট। রাধা রানী কি জয়, রাধা রানী কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহামন্ত্র কতটুকু শক্তি আজকে প্রমাণ হয়ে যাবে, মহামন্ত্রের কতটুকু শক্তি।
হবে না, হবে না, হবে না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠান্ডা তো লাগছে আমার হাতে, মহামন্ত্রের এত শক্তি।
আচ্ছা
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আচ্ছা, হ্যাঁ,
2 minute, 2 minute, 2 minute, 2 minute, 2 minute.
no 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 no,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তুলে ফেলেন, আপনি পারবেন না।
হরে বল হরি বল হরি বল। জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি। আচ্ছা এখন আমি হাত ছাড়বো না, দেখি কত সময় রাখা যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যা, প্রভু জিতে গেল।
হরি বল। রাধা রানী কি জয়, বর্তনাওয়ালি কি জয়। জিতে গেছি, তারপরে দেখবো আজকে কত সময় রাখা যায়। আজকে কম্পিটিশন হয়ে যাবে, চ্যালেঞ্জ আজকে জিতেছে, জিতে তো অলরেডি গেলাম। তো 500 টাকা নোটটা তাকিয়ে আছে আমার দিকে এখনই। গৌরাঙ্গি তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, দাদার জন্য মিষ্টি নিয়ে আসতে হবে, তাড়াতাড়ি ফটাফট। দেখেন 3 মিনিট হতে চলছে, এখন তো আমার হাতে লাগছে না। রাধা রানীর কত শক্তি, নামের শক্তি, হরিনামের শক্তি, সেটা আজকে প্রমাণ হয়ে গেল না। তো আমাদের জীবনে যদি আমরা কিছু করতে চাই, সাকসেসফুল হতে চাই, চ্যালেঞ্জ করে জিততে চাই, তাহলে তার একটাই শক্তি, সেটা হলো মহামন্ত্র হরিনাম। হরিনামের যেই শক্তি সেটা আপনারা সাক্ষাৎ প্রমাণ দেখতে পেলেন। আমার হাতে দেখুন অলরেডি 3 মিনিট হয়ে গেছে, আমি তো মনে হচ্ছে আজকে সারাদিন রাখতে পারবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখতেন নামের কত শক্তি। 3 মিনিট হয়ে গেছে অলরেডি, তো জিতে তো গেলাম। হরি বল, রাধে রাধে।
আমি তো হেরেই গেলাম, তো প্রভু জিতে গেছে, তাহলে মাতাজিরা হার হেরে গেল। আমার খুব দুঃখ হচ্ছে, জানি না প্রভু কি করে জিতে গেল।
হরিনামের কত শক্তি সেটা প্রমাণ দেখতে পেলেন তো। 5 মিনিট আমার হাত কিছু হতো না, প্রথম তো কষ্ট হয়েছে, তখন হরিনাম শুরু করলাম, রাধারানীর নাম স্টার্ট করলাম, তখন হাত মনে হচ্ছে না বরাবর রেখেছি। এই জন্য জীবনে কিছু করতে চান তো ভগবানের আশ্রয় হন, ভগবানের শরণাগত হন, তারপরে জীবনে চ্যালেঞ্জ করেন, তাহলে সাকসেসফুল হতে পারবেন। তো চলুন ফটাফট রাত আমাদের দর্শন করি। হরি বল, রাধে রাধে।
হরি হরি বল, হরি
হরি বল। কি বলবেন বলেন?
তো ফাইনালি প্রভু তো জিতেই গেছে। এই যে উপহার 500 টাকার নোট, এখন সেটা আমাকে প্রভুর হাতে তুলে দিতে হবে। তো আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন যে আমরা পরবর্তী আবার একটা খেলার চ্যালেঞ্জ নিয়ে আসবো।
যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আমরা নিত্য নতুন আনকমন কিছু সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার প্রয়াস করব। তো ধার্মিকভাবে ভিডিওটা হবে, যেরকম রাধা দামোদরের দর্শন, ভোগ দর্শন সেটা তো থাকবেই। তারপরে আমাদের একটা গেমস, একটা চ্যালেঞ্জ নিয়ে যে ভিডিওগুলো আমরা তৈরি করার প্ল্যানিং করছি, সেটা আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমরা এগিয়ে যাব। তো ফটাফট আমার চ্যালেঞ্জের আমার জিতার পুরস্কার দিয়ে দেন। তো 500 টাকা জিতে নিয়েছি
আপনারা যদি বেশি বেশি করে কমেন্ট করেন অবশ্যই এই পরবর্তী খেলাতে আমি জিতে দেখাবো।
আরো। হ্যাঁ, তো চলুন ফটাফট এবার পুরস্কার পেয়ে গেলাম।
হুম,
তো দামোদর রাধারানীর চরণে আমরা এটা অর্পণ করছি। হরি বল। এই হলো পুরস্কারের আজকে পয়সা, তো রাধা দামোদরকে অর্পণ করছি। তো দামোদরকে দর্শন করে নেবার মধ্যে। রাধে রাধে। রাধারানী, আজকে আমাদের নতুন একটা চ্যালেঞ্জ গেম খেলে 500 টাকা জিতেছি, সেটা তোমার চরণে অর্পণ করলাম। তো এবার দর্শন করে নিন রাধা দামোদরকে আজকে। তো আজকে হলো <clears throat> গুরুবার, আজকে খুবই সুন্দর সিঙ্গার হয়েছে, দেখুন কত সুন্দর বেলি ফুল রয়েছে, অদ্ভুত, মানে এত তাজা ফুল একবারে গাছ থেকে উঠিয়ে নিয়ে এসেছিলাম কালকে, আর আজকে চড়িয়েছি, কালকেও চড়িয়েছি, তো 2-3 দিন চলে যাবে আধা কিলো ফুলে। তো আজকে দামোদরকে দেখুন কত সুন্দরভাবে সিঙ্গার করা হয়েছে, দেখুন আজকে দামোদর হাফ প্যান্ট পরেছে, বৃন্দাবনে তো এখন গরম। কৃষ্ণ তো রাখাল, রাখালের কাজ হলো গোচরানো, তো গোচরাতে যাবে, একটু খালি গায়ে যাওয়াটাই বেটার, কেননা বৃন্দাবনে যা রোদ পড়েছে, সেই জন্য এইভাবে সেজে সাজিয়ে দিয়েছি। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধা রানী কি জয়। এই যে আমাদের ব্রজের মহারানী আজকে কত সুন্দর সেজেছে দেখুন। রাধা রানী কি জয়, মহারানী কি জয়, বল বরসানে वाली কি জয় জয় জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, শ্রী গোপাল কি জয়, রাত মহারাজ কি জয়। তো প্রিয় ভক্তগণ, আজকে দর্শন কেমন লেগেছে নিচে অবশ্যই কমেন্ট করবেন। এবার ভোগ দর্শন করাবো আপনাদেরকে, কি ভোগ বানিয়েছে। খাওয়া দাওয়া করছে না গৌরাঙ্গি, তাতে খেয়ে নাও।
উড়ে ফেলতে নেই মা, ফেলতে
ও হো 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 হো। তো আজকে আমাদের কি ভোগ হয়েছে? আজকে ডাল, এগুলো কি রান্না করেছে দেখুন, কি রান্না করেছে, পটল, তো পনির বানাওনি? পনির
উচ্ছে আলু।
গৌরাঙ্গী, তুমি নিজে নিজে হাত ধুতে পারো?
বন্ধ কর, বন্ধ কর কলটা, কলটা বন্ধ কর।
হাত দাও, কল বন্ধ করো। আরে বল, তুমি কে শিখালো তোমাকে?
মুখটা ধো, মুখ ধো, মুখ ধো।
মুখ ধুয়ে আসো, যাও।
ওখানে এই হাত ধো, হাত ধো, হাত ধো।
জল দিয়ে দাও, জল দিয়ে, জল দিয়ে, হ্যাঁ হাত দাও, হ্যাঁ কল খোলো। আরে বল, গৌরাঙ্গী কল খোলা শিখে গেছে। মুখটা তো ভালো করে মুখ দাও,
হ্যাঁ, এবার মুখটা ধরো, মুখ ধো।
হ্যাঁ ভালো করে মুখ দাও, ভালো করে মুখ দাও, ভালো করে দাও, ভালো করে মুখ দাও।
বন্ধ কর, হয়েছে।
ঠিক আছে, মুখ দাও, বন্ধ করে দাও, কল বন্ধ করে দাও। আরে বল, তোমার কে শিখালো?
হাত মোছো,
এবার হাত মুছে নাও এবার, চলো। হ্যাঁ গৌরাঙ্গের খাওয়া হয়ে গেছে তো, হাত মুখ মুছো, মুছো, মুখ মুছো, মুখ।
মুখটা মোছ, পা মোছো, পাটা মোছো। বাবা গোবিন্দ কৃপা করছে, আমারে আর কাজ করছে।
তোর বুকে জল বয়ে আছে, জল বুকে।
এখানটা মোছো, এখানটা, এখানটা মোছো।
চলো বিছনা চলো, শুবে যাও। ওরা কি বালিশ নিয়ে আসো, বালিশ, বালিশ নিয়ে আসো, বালিশ, হ্যাঁ বালিশ নিয়ে আসো, বালিশ নিয়ে আসো, হ্যাঁ নিয়ে আসো, এখানে নিয়ে এসো, সব শুয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, হ্যাঁ আসো, এখানে সব ঘুমাও। ঠিক আছে, তো বিকালে দেখা হবে, ঘুমায় থাকো। প্রিয় ভক্তগণ, Vrindavan ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো আমাদের already Radha Madhav Mahaprabhu trust foundation করা হয়েছে। তো আমরা খুব শীঘ্রই মন্দিরটা করতে চাই। তো আপনাদের সবারই সহযোগিতা দরকার। আজকাল বৃন্দাবনে, বৃন্দাবনের বাইরে বিভিন্ন জায়গায় মন্দির হচ্ছে, তো সবাই সহযোগিতা করছে, তার বিনিময়ে মন্দির হচ্ছে। তো প্রিয় ভক্তগণ, আপনারা দেখতে পাচ্ছেন Shri Radha Madhav Mahaprabhu trust QR code রয়েছে। এই কিউআর কোডের মাধ্যমে আপনারা স্ক্যানার করে ডোনেশন করতে পারেন। কেউ যদি বড় অ্যামাউন্ট করেন তাহলে নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। জীবনে কিছুই সঙ্গে যাবে না যদি Vrindavan ধামে আপনি রাধারানীর জন্য মন্দির করেন, রাধারানী আপনার জন্য বৃন্দাবনে বৈকুণ্ঠের দরজা খোলা রাখবে। তো জীবনে কিছুই সঙ্গে যাবে না, একবার একটা সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে আপনার মঙ্গল হবে। তো সবাইকে ধন্যবাদ, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। আর যদি সেরকম ভাবনা থাকে তাহলে যোগাযোগ করেন। আর একটা নিউজ আপনাদের দেখেছি, কেউ যদি বৃন্দাবনে পার্মানেন্ট বাস করতে চান এই মন্দিরের মাধ্যমে, তো সেরকমভাবে আপনার ডোনেশন করতে হবে, তাহলে আমরা আপনাদের। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, ভিডিওটা এখানে শেষ করছি। তো এইভাবে আপনারা সঙ্গে সাপোর্ট করবেন, তাহলে নেক্সট আমরা আরেকটু আনকমন ভিডিও বানানোর চেষ্টা করব। আর আজকে তো প্রথমবারে একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি, তো নেক্সট আরও একটু ভালো করার চেষ্টা করব। তো আপনাদের সাপোর্ট প্রয়োজন। তো এখানে শেষ করছি ভিডিওটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ। রাধে রাধে। দেখুন বৃন্দাবনে কত রোদ উঠেছে, এত গরম, আরে বাপরে।